আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। দেখতে পাচ্ছেন এই যে ভিডিওতে একটা নেসলে কোম্পানির কফি মেশিন। এই কফি মেশিনটা বিক্রি করা হবে। আমি কিনছিলাম হচ্ছে শখ করে। আসলে যারা আমার বন্ধু বান্ধব আছে বা কাস্টমার আছে, আমরা চা কফি খাওয়ার জন্য কিন্তু এটা কিনছিলাম। দেখতে পাচ্ছেন এই যে নেসলে কোম্পানি, এখানে সিস্টেম আছে, এই দেখেন 6টা বাটন আছে, টি, আর এখানে কফি, হ্যাঁ এখানে কফি হাফ, এটা হট পানি, গরম, হট ওয়াটার মানে গরম পানি, ঠিক আছে। আর এটা রিসেলিং হয় মানে ই পরে, আর এখানে হাফ টি আর এটা টি, বুঝছেন? এইভাবে হচ্ছে দুধ কফি এবং হলো দুধ চা, ঠিক আছে। এই দুইটা হলো বের হয় এখান থেকে, হাফ এবং ফুল দুইটাই বের হয়। এই যে ডিজিটাল অরিজিনাল ইন্ডিয়ান মেশিনটি বিক্রি করা হবে। যে কিনতে ইচ্ছুক আমি নাম্বার দিয়ে দেবো ডিসপ্লেতে, আপনারা যোগাযোগ করতে পারবেন। আমি কিনছিলাম এটা, এটার দাম হচ্ছে 35,000 টাকা করে। কিন্তু আমি একজনের থেকে নিয়েছিলাম শখ করে, সে দোকান ছেড়ে দেশে চলে গেছে, ঠিক আছে। তার থেকে নিয়েছিলাম আমি 15,000 টাকা দিয়ে। কিছু কম হলে বিক্রি করে হেলাবো, 12,000 টাকা হলে বিক্রি করে হেলাবো। যে নিতে ইচ্ছুক সেই ফোন দিবেন, অন্য কেউ ফোন দিয়ে বিরক্ত করবেন না। এই দেখেন একদম সম্পূর্ণ ভালো। এই দেখেন নেসলে কোম্পানির অরিজিনাল মেশিন, ওয়েট আছে 30 কেজির উপরে, 30 কেজির উপরে। আপনারা পিছনে সামনে সব কিছু আমি ঘুরাই দেখাই দিতেছি। অনেক সুন্দর একটা মেশিন, আমি ব্যবহার করছি শীতের দিনে, আসলে এটা বেশ চলে। আর তাদের দোকানে আসলে সবসময় চা কফি বানানোর চাইতে অনেক মানুষ আছে যে ভদ্র সিস্টেমে চা কফি বিক্রি করতে চাইতেছেন মুদিখানার দোকানের জন্য, তারা কিন্তু এই মালটা নিতে পারেন। আমি আসলে শখ করে নিয়েছিলাম, আমার শখ আসলে <laughs> মিটে গেছে, এর জন্য আসলে আর ই করতেছি না। চাইছিলাম যে কাস্টমার আইলি, আসলে কাস্টমারের কাজ করতে করতেই আমি মানে ইয়ে হয়ে যাই, ঠিক আছে। কাস্টমারের চা বানায় কখন খাওয়াবো বা কি করবো, ঠিক আছে, এরকম একটা ই পাওয়া যায় না, সময় পাওয়া যায় না। এর জন্য আসলে ইসটা একটা ঝামেলা। আর আমি একা মানুষ, সাথে যদি আমি আমার লোক থাকতো তাহলে হয়তো এই মেশিনটা রাইখা কাস্টমার সার্ভিস দেওয়া যাইতো, যে যারা দোকানে কাস্টমার আসবো। আমার কিন্তু আসলে এই কম্পিউটার দোকান বা স্টুডিও, আপনারা দেখেন আমার কিন্তু স্টুডিওর দোকান, স্টুডিওর দোকানে আমি এটা রাখছিলাম। যারা নিতে চান অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। আমার ফোন নাম্বার, আমি ফোন নাম্বারটা বলে দিই এবং ডিসপ্লেতে দিয়ে দেবো। দেখেন মেশিনটা কিন্তু একদম ফুল ফ্রেশ আছে, ভিতরে আপনি খুলে দেখাতে পারি, কিন্তু আপনারা যারা নিতে চান তারা আমার ঠিকানা মতন এসে নিয়ে দেখে শুনে নিয়ে নিতে পারবেন, ঠিক আছে। 35,000 টাকার মাল মাত্র 12,000 টাকায় দিয়ে দেবো, ঠিক আছে। 40 কেজির উপরে ওয়েট আছে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।